সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখুন গাছের তাজা আম গাছ থেকে পড়ে আছে। গাছের তাজা আম দেখছেন, গাছ থেকে মাত্র পড়ছে, এখনো কষ বের হচ্ছে। এ সেই সেই স্বাদ গাছের তাজা আম দেখছেন, বাসার সামনে গাছ থেকে পড়েছে। গাছটাকে আপনাকে দেখাই, ওই যে গাছে এখন বেশি নাই, অল্প আছে, ওই যে লটকেছে, দেখতে পাচ্ছেন? বাইরে বৃষ্টি হচ্ছে, মাত্র আমি বৃষ্টিতে ভিজে গোসল করে আসলাম। গাছের তাজা আম একটু কাছে নিয়ে দেখাই। এই যে দেখুন গাছের তাজা আম পড়ে আছে, দেখছেন? ওয়াও, এই যে গাছের তাজা আম পড়ে আছে, দেখছেন? গাছের তাজা আম, টকটকে তাজা আম। যার ভালো লাগে বলবেন, কুরিয়ারে পাঠিয়ে দেব। আল্লাহ হাফেজ, বাই, সালাম আলাইকুম।